Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। সকালবেলা একটা রান্নাবান্না চলছে, কিছুটা রান্না রয়েছে। তো যাই হোক, আর আদি গেছে স্নান করতে, এখন ওকে আমি ভাতটা বেড়ে দেবো আর খেয়ে স্কুলে চলে যাবে। টিফিন নেওয়ার কোনো গল্প নেই, যেহেতু এক্সাম চলছে, তাড়াতাড়ি করে ছুটিও হয়ে যাচ্ছে। আর এসে দিয়ে ঘরে আবার কিছু একটা খেয়ে নেবে। তো সঙ্গে থাকো, এই হলো সকালবেলা। আর তোমাদের সঙ্গে আবার পরে আমি দেখা করছি, অনেক অনেক গল্প করছি, সঙ্গে থেকো।
অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটি। আর প্রথমত আমি রান্নাবান্না করছি, এইটুকু রান্না করলে কিন্তু আমার হয়ে যায়। তারপরে আমি অন্য অন্য কাজগুলো করব, আর অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে। আজকের ভিডিওতেও আমি কয়েকটা টিপস তুলে ধরবো, আশা করি তোমাদের খুব খুব কাজে লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে ভিডিওগুলো, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের গুরুত্বপূর্ণ টিপস শোনার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি হলো, আমি ভাবলাম আজকে আমি গ্যাস সংক্রান্ত কয়েকটা কথা বা টিপস তোমাদের শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছ আমি চিমনিটা পরিষ্কার করছি। চিমনি যখন পরিষ্কার করব আমরা, তখন কিন্তু অবশ্যই কেরোসিন তেল দিয়েই পরিষ্কার করব, কেন কি এখানে ডিটারজেন্ট ব্যবহার করতে নেই বা শ্যাম্পু জাতীয় সাবান জল এগুলো কিন্তু একদমই দিতে নেই। তো যাই হোক, আজকের মূল টিপস হলো আমি গ্যাস সংক্রান্ত যে কথাগুলো বলবো। আমরা অনেকেই খেয়াল করে দেখেছি যে সিলিন্ডারের গায়ে অনেক কিছু লেখা থাকে, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আদৌ লেখাগুলো কী বা জানার চেষ্টা করেছি? বোধহয় খুব কমজনই এরকম চেষ্টা করি। তো যাই হোক, প্রথমেই বলি, গ্যাস সিলিন্ডারের গায়ে কিন্তু অনেক কিছু লেখা থাকে। তার মধ্যে একটা মূল বিষয় সেটা হলো 14.2 কেজি, এটা হচ্ছে গ্যাসের মাপ, মানে ওই সিলিন্ডারের ভেতরে 14.2 কেজি গ্যাস আমি পাচ্ছি বা ওইটুকুই আমার প্রাপ্য। আর একটা নাম্বার লেখা থাকে, সেটা হলো 15.7, ওটা হলো সিলিন্ডারের ওজন। তো এই হলো ব্যাপার। আর অবশ্যই গ্যাসটা যখন আমি রিসিভ করব, তখন কিন্তু ওজন করে নেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদেরই থাকে। কখনো কখনো করি, কখনো কখনো করি না। এছাড়াও গ্যাসের গায়ে আরও একটা জিনিস লেখা থাকে, খুব খুব দরকার, ওটা তো অবশ্যই আমাদের দেখে নেওয়া দরকার। তার আগে বলি, একটা সিলিন্ডারের কিন্তু একটা গড় আয়ু থাকে, সেটাও আমাদের দেখে নিতে হবে। আর সেই আয়ুটা কিন্তু হলো 15 বছর। একটা সিলিন্ডারের আয়ু থাকে 15 বছর। তো 15 বছরের বেশি হয়ে গেলে পারে সেই সিলিন্ডার ব্যবহার করা একদমই উচিত নয়। আর সেটা সিলিন্ডার দেখলে বোঝা যায়, অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করেই দেওয়া হয়, পাঠানো হয় আমাদের কাছে। তো যাই হোক, এছাড়াও দেখবে সিলিন্ডারের ঠিক ওপরের দিকে যে গোল মতো যে রিং থাকে, রিংয়ের ঠিক তিনটে পার্টের একটা পার্টে লেখা থাকে ABCD। এই ABCD লিখে তারপরে কিন্তু কয়েকটা নাম্বার থাকে। তো এই এইটাই হচ্ছে মূল ব্যাপার যে এই নাম্বারগুলো কিসের। হ্যাঁ, ওটা হলো এ যখন লেখা থাকবে তার মানে জানুয়ারি টু মার্চ, তারপরে লেখা থাকবে 22, 23, 24, 25, 26। এ লেখার পরে যখন 26 লেখা থাকবে তখন তার মানে বুঝতে হবে 26 সালের এ থেকে, এ মানে জানুয়ারি টু মার্চ পর্যন্ত ওর আয়ু, বি মানে এপ্রিল টু জুন, সি মানে জুলাই টু সেপ্টেম্বর, আর ডি মানে অক্টোবর টু ডিসেম্বর। এই হলো এবিসির মানে। আর পাশে কিন্তু অবশ্যই সাল, যেহেতু আমাদের যে যে সাল সেটা হচ্ছে বছরকে বোঝানো হয়, সেইটাই লেখা থাকে। এটা ক্লিয়ার হওয়া গেল, আশা করি আমি বোঝাতে পেরেছি। তো এই সংখ্যাগুলো অবশ্যই আমাদের দেখে নেওয়া উচিত। আর অন্যরকম কিছু লেখা থাকলে তখন কিন্তু গ্যাসের যে বইটা থাকে সেই বইয়ের পেছনে কিন্তু হেল্প নাম্বার থাকে, সেখানে অবশ্যই ফোন করা উচিত। আর যে আমি যে গ্যাসটা রিসিভ করেছি, গ্যাস সিলিন্ডারটা রিসিভ করেছি, সেটা হচ্ছে আমার মাস বা সালের সঙ্গে একদমই মিশছে না, তো ইমিডিয়েট এটাকে কি করব বা তারা কি করবে সেটা সম্পূর্ণ তথ্য কিন্তু তারা দিয়ে দেবে। ব্যবহারের আগে বা খোলার আগে কিন্তু এই কাজটা করতে হবে। তো যাই হোক, এছাড়াও আরও অনেক কথা আমি অবশ্যই বলবো, তার আগে একটু বলে নিই আমি কী কী করছি। আমি ওখানে কিন্তু গ্যাস পরিষ্কার করে, চিমনি পরিষ্কার করে, কাচের জানলা পরিষ্কার করে, আজকে সমস্তটাই কিন্তু আমি কেরোসিন তেল দিয়ে করেছি। তারপরে ছাদে চলে এসেছি, ছাদে এসে ছাদটাকেও পরিষ্কার করে নিচ্ছি, তারপরেই আমি স্নান করব। পরের পয়েন্ট হলো, গ্যাসটা যখন আমরা রিসিভ করব তখন কিন্তু আমাদেরকে ঠিক করে দেখে নিতে হবে গ্যাসের নবটার যে সিল করা থাকে সেটা ঠিকঠাক করে সিল করা রয়েছে কি না। সিল যদি কখনো লুজ হয়ে থাকে বা খোলা থাকে তাহলে কিন্তু সেই গ্যাস ব্যবহার করা উচিত নয়। সেখানেও হেল্পলাইনে ফোন করতে হবে যে আমার সিলিন্ডারটা কেন খোলা। সেরকম অবস্থায় পড়লে একদম তার জন্য উপযুক্ত ব্যবস্থাও আছে। তো যাই হোক, পরের যে ব্যাপারটা সেটা হলো সিলিন্ডার আর ওভেনের দূরত্ব কিন্তু অনেকটাই বজায় রাখতে হবে। এটা হলো সেফটির একটা অন্যতম কারণ। আর অবশ্যই যে পাইপটা থাকে ওভেন থেকে গ্যাস সিলিন্ডার পর্যন্ত, সেই পাইপটা যদি টান টান করে রাখা হয় সেটা সব থেকে বেটার। তো আমি এখানে না স্নান করার পরে জামা কাপড়গুলো কেচে নিয়ে সেগুলোকে মেলে দিচ্ছি। চলে যাব পরের পয়েন্টে। সিলিন্ডার থেকে ওভেন একটু উঁচুতে রাখতে হয়, আর এই উঁচুটা যদি হয় 6 ইঞ্চি থেকে প্রায় 1 ফুটের মতো তাহলে তো খুব খুব ভালো হয়। অনেক বাড়িতে দেখা যায় যে মেঝেতে গ্যাসও রয়েছে আবার ওভেনও রয়েছে, সেই অবস্থায় রান্নাবান্না চলছে। এটা কিন্তু একদমই ভালো নয়, কেন কি গ্যাসটা কিন্তু লিকুইড ফর্মে থাকে, যার জন্য অন্যরকম একটা প্রেশার ক্রিয়েট হয়ে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এইটা হচ্ছে করতে বারণ করা হয়, এটা নিরাপদ নয় আর কি। পরের পয়েন্ট হলো গ্যাস সিলিন্ডার থেকে ওভেন পর্যন্ত যে পাইপটা থাকে সেই পাইপটা কিন্তু 6 মাস অন্তর অন্তর একটু চেক করে নিতে হবে আদৌ ঠিকঠাক আছে কি না। আর পাইপটা একটু ভালো দেখে নিতে হবে, গুণগত মান অনেক ভালো হয় সেরকম একটা দামি পাইপ ব্যবহার করতে হবে। আর খেয়াল রাখতে হবে ইঁদুরে যেন কেটে দিয়েছে কিনা সেটা আর কি আমাদেরকে নজরের মধ্যে রাখতে হবে। তারপরে গ্যাসটাকে কিন্তু ওপেন করতে হবে। পরের যে পয়েন্ট সেটা হলো গ্যাস সিলিন্ডার রাখার জায়গাটা কিন্তু আমাদেরকে ভালো জায়গা নির্বাচন করতে হবে। সেটা হতে হবে ছায়াযুক্ত, ঠান্ডা শীতল থাকে সেরকম জায়গায়। রোদ্রে রাখা একদমই চলবে না, এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। পরের পয়েন্ট হলো অবশ্যই রান্নার পরে নবটিকে নিচের দিকে নামিয়ে রাখতে হবে। সব থেকে সেফটি এবং সিকিওর পদ্ধতি এটা বলা যেতে পারে। আর যখন আমরা রান্না করব তখন ওপেন করে নিয়ে করব, আর যখন রান্না হয়ে যাবে নবটিকে একদম নিচে নামিয়ে নিরাপদে রাখবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব খুব ভালো থাকো, খুব সাবধানে থাকো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে please please like, share, comment এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বিকেলবেলা একটু সাজুগুজু করে বেরিয়েছি, তারপরে ফেরার সময় না একটু ফুচকা নিয়ে আসবো ভাবছি, আজকে ঘরে বসে ফুচকা খাবো। আর ফুচকাগুলো আমি নিয়ে চলেও এসেছি। এই দেখো একটা দাদা খুব খুব সুন্দর ফুচকা বানায়, আর ইচ্ছা মতো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চাইলে ঠিক ততটাই দেয়। আর যখন খাই আমরা ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, অন্য কোথাও খুব একটা খাই না। তো এটা লাস্ট কবে খেয়েছি সেটা আমার একদমই মনে নেই।